হ্যালো বন্ধুরা, Medicine*s knowledge এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালোই আছেন। আজকে চলে আসেছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী ব্যথা, রোগে টান খাওয়ার, হাত পা চাবানি কামড়ানি সমস্যায় যে ভিটামিন বি টুয়েলভ এর মেডিসিনগুলো দিয়ে থাকে তার ভিতরে একটি মেডিসিন neuro b. আজকে আমরা জানব neuro b tablet কি কি কাজ করে এবং এর খাওয়ার নিয়ম কি, সাইড ইফেক্ট সম্পর্কে থাকছে। বিস্তারিত পুরো ভিডিওটি দেখতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে neuro b। এর প্রতি ফিল্ম কোটেড ট্যাবলেটে আছে vitamin B one, thiamine mononitrate একশো microgram, vitamin B six, pyridoxine hydrochloride দুইশ microgram, vitamin B twelve, cyanocobalamin দুইশ মাইক্রোগ্রাম। এটিকে সহজে আমরা ভিটামিন বি এক, বি ছয় এবং বি টুয়েলভ বলে থাকি। নিউরো বির বাজারজাতকারী প্রতিষ্ঠান হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর বর্তমান বাজার মূল্য তিনশো টাকা। এছাড়াও এই প্রোডাক্টটি বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে বাজারে পাওয়া যায়। তার ভিতরে হচ্ছে নিউবিয়ান, এরিস্টোফার্মা, নিউরালজিন, ইবনেসিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, পবিটাল এসিআই ল্যাবরেটরিজ। তারপরে নিউরোবেস্ট, নিউরোকেয়ার বিভিন্ন নামে বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। প্রথমে আমরা ভিটামিন বি এক, বি ছয়, বি টুয়েলভ ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা কোনটা কি কাজ করে সেটা সম্পর্কে আলোচনা করব। তারপর মূলত ডাক্তার সাহেবরা এই ভিটামিনটি কেন প্রেসক্রাইব করে, কি কি সমস্যার কারণে neuro b ওষুধটি লিখে থাকেন সেটা নিয়ে আলোচনা করব। পাশাপাশি কে কখন কিভাবে কতটুকু পরিমাণে ট্যাবলেট খাওয়া উচিত সবকিছু সম্পর্কে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। ভিটামিন বি ওয়ান সাধারণত শর্করা, ফ্যাটি অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিডকে শক্তিতে রূপান্তর করে, স্নায়ু স্বাস্থ্য ও মন ভালো রাখে, পাশাপাশি হৃৎপিণ্ড শক্তিশালী করতে সহায়তা করে। ভিটামিন ছয় লোহিত রক্তকণিকা প্রোটিন, নিউরোট্রান্সমিটার যেমন সেরোটোনিন তৈরি করে এবং জমাকৃত শক্তি মুক্ত করে হৃদরোগ, স্ট্রোক এবং অনিদ্রা দূর করতে সাহায্য করে। ভিটামিন বি টুয়েলভ কোশ্চেন প্রতিলিপি ও লোহিত রক্তকণিকা তৈরির জন্য দরকার, যা রক্তশূন্যতা, অবসাদ, স্নায়ুর ব্যথা, অসাড়তা, রক্ত জমাট বাঁধার সমস্যা এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এবার আমরা আলোচনা করব ডাক্তারগণ কি কি রোগের কারণে এই ভিটামিনটি প্রেসক্রিপশন করে থাকেন। প্রথমত, যাদের ডায়াবেটিস রয়েছে, ডায়াবেটিসের কারণে ডায়াবেটিসের কারণে শরীরে নানা ধরনের ব্যথার উপদ্রব দেখা দেয়, যেমন গিরায় গিরায় ব্যথা, কোমরে ব্যথা, পুরো শরীর ব্যথা।
জ্বর জ্বর অনুভূত হলে ইত্যাদি। এ সকল লক্ষণ দেখা দিলে সেক্ষেত্রে এই মেডিসিনটা প্রেসক্রিপশন করা হয়। দ্বিতীয়ত, পেরিফেরাল নিউরোলজি, ঠান্ডা ঠান্ডা অনুভূতি বা গরম গরম অনুভূতি হয়। সাধারণত আমাদের শরীরে বিভিন্ন ধরনের নার্ভ থাকে, নার্ভ সিস্টেমের কারণে উইনার সিস্টেমের যদি ব্যাঘাত ঘটে সেক্ষেত্রে এই ভিটামিনটি দেওয়া হয়। তাছাড়া রগে টান টান লাগা, ঠান্ডার মধ্যে ঘেমে যাওয়া, রগ সংকুচিত হওয়া, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলে পা ঝিমঝিম করা ইত্যাদি কারণেও এই মেডিসিন বা ভিটামিনটি দেওয়া হয়। এছাড়া শরীরের অনুভূতি হারিয়ে ফেললে এই ভিটামিনটি সেই অনুভূতি ফিরিয়ে আনতে সহায়তা করে। তৃতীয়ত, লাম্বভাগ সাধারণত শরীরের পেছনে নিচের অংশে বা কোমরে এক ধরনের ব্যথা অনুভূত হয়, যেটা খুবই যন্ত্রণাদায়ক। আর এই ব্যথা থেকে নিরাময়ের জন্য ডাক্তারগণ এই neuro B tablet সাজেস্ট করেন। চতুর্থত, মায়ালজিয়া, আঘাতপ্রাপ্ত হয়ে ব্যথা পাওয়ার পর আমরা সাধারণত বিভিন্ন ব্যথানাশক ট্যাবলেট খেয়ে ফেলি এবং তৎক্ষণাৎ সেই ব্যথা ভালো হয়ে যায়, কিন্তু দেখা যায় মাঝে মাঝে অনেকদিন পর সেই ব্যথাগুলো পুনরায় ফিরে আসে। তো এ ধরনের পুরনো ব্যথা নিরাময় করার জন্য এই ভিটামিন বি টুয়েলভ দেওয়া হয়। এছাড়া যাদের দৃষ্টিশক্তি কমে গিয়েছে তাদের দৃষ্টিশক্তি বাড়ানোর জন্য এই ভিটামিনটি দেওয়া হয়। পঞ্চম, যাদের হাত পায়ের রোগে রক্ত চলাচলে ব্যাঘাত হলে অথবা ব্যথা অনুভূত হলে কিংবা শরীরের মাংসে ব্যথা অনুভূত হলেও এই মেডিসিনটা দেওয়া হয়। ষষ্ঠতম, ফেসিয়াল নিউরালজিয়া, সাধারণত যাদের মুখের অনুভূতি কমে যায়, কোনো কিছু খেতে পায় না, মুখ নড়াচড়া করতে পারে না, তাছাড়া স্মৃতিশক্তি কমে যায় কিংবা মুখের নার্ভের সমস্যার কারণে মুখে যে সকল সমস্যা হয় তার সমাধানের জন্য এটি দেওয়া হয়। সপ্তমতম, মেরুদণ্ডের ব্যথা, যারা অস্টিওপোরোসিস রোগে ভোগেন তাদের জন্য এটি নির্দেশিত। দীর্ঘদিন পর্যন্ত ক্যালসিয়াম গ্রহণ না করা, পর্যাপ্ত পুষ্টিকর খাবার না খাওয়া, সাধারণত বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে এটি বেশি লক্ষ্য করা যায়। তো সেক্ষেত্রে বয়স্ক রোগীদেরকে অর্থাৎ বয়স্কদের প্রচুর ব্যথা অনুভূত হয়, মেরুদণ্ডে ব্যথা, কোমরে ব্যথা, ঠিকঠাকভাবে উঠে দাঁড়াতে পারেন না। এই সকল কারণগুলোর জন্য ডাক্তারগণ এই মুরব্বির টাইপের লোকদেরকে এই মেডিসিনটা সাজেস্ট করে থাকেন। এবার এই ওষুধটির সেবন বিধি সম্পর্কে জানা এক, প্রাপ্তবয়স্কদের এক থেকে তিনটি ট্যাবলেট প্রতিদিন খাওয়া যায়। ওষুধটি টানা এক থেকে দুই মাস পর্যন্ত খেতে হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, কিন্তু কিছু ক্ষেত্রে অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা যায়। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে মুখে সেব্য ট্যাবলেট অনুমোদিত, কিন্তু ইনজেকশন এর ব্যবহার বেনজাইল অ্যালকোহলের উপস্থিতির কারণে অনুমোদিত নয়। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। এ ধরনের মেডিসিন সংক্রান্ত আরও আলোচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।